মর্নিং বন্ধুরা, আজকে আমার ভিডিওটা বল্লভপাড়া ঘাট থেকে শুরু করলাম। চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো।
রানী আমাকে পেয়ারা খাওয়াচ্ছে।
কুড়ি টাকায় পেয়ারা মাখা, দারুণ টেস্ট। এটা পাওয়া যায় বল্লভপাড়ার ঘাট। কোনো কথা হবে না, আপনারা যদি খেতে চান বল্লভপাড়ার ঘাটে চলে আসবেন। বেস্ট ফ্রেন্ডের সাথে ঘুরতে যাব, খাওয়া দাওয়া হবে না তাই কি হয়? এবার আমরা খাবো আখের রস, আমার খুব ফেভারিট। আমাদের পুরো কাটোয়া ঘোরা হয়ে গেল।
ওরে তুই একা একা চলে গেলে হবে, আমাকে তুললি না।
আমার দিদাকে দেখতে গেছিলাম, দিদাকে দেখা হয়ে গেল। স্টাইল বাজারে গেছিলাম, ট্রেন্ডস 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 রিলায়েন্স ট্রেন্ডসে গেছিলাম।
রে মুখটা খোল রে, মুখটা খোল।
সব জায়গায় ঘুরে ফিরে এবার আমরা বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার পথে দুটো রিলস বানাবো না বেস্ট ফ্রেন্ডের সঙ্গে, তাই কি হয়?
ভালো লাগছে মুখ আমার তুমি
চলো কটা রিলস বানিয়ে নিই।
এই তাকা,
ভিডিওটা অনেক ছোট হয়ে গেল, তাও বন্ধুরা দেখো, ঠিক আছে?
বার্থডে ছবি খুঁজে পায় না।
প্রায় দু বছর পর বেস্ট ফ্রেন্ডের সঙ্গে দেখা হলো, ঘুরতে যাব না তাই কি হয়?
চিরদিনই আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে।
मेरी सांस सांस मेरे यार के लिए है, अब वजह न कोई इंतजार के लिए है।